তো আমি কিন্তু ম্যাচের ভিতরে একটা এনিমি লগে কিন্তু টিম আপ করি, করার পর দেখেন ও কী করে আমারে, তো এখান থেকে আমারে কিন্তু ও কিন্তু নক করে দেয়। তারপরে এখান থেকে কিন্তু ফিনিশ দেওয়ার চেষ্টা করতেছে, এখানে আমি কিন্তু সুই মেরে কিন্তু উঠে গেছি। ওটার পর একটা গুলাল মেরে নিলাম। তারপর সামনে কিন্তু একটা গাড়ি আছে, দেখা যায় কি গাড়িটা আমি নিতে পারি নাকি। তো এখান থেকে এসে কিন্তু আমি কিন্তু গাড়িটা নিয়ে কিন্তু টান দিয়ে দিই। তো ওর কাছে কিন্তু স্নাইপার আছে। তো এখান থেকে কী হয়, আমি কিন্তু গাড়ি নিয়ে যেতে নিয়ে আমার গাড়িটা কিন্তু ফাটায় দেয়। তারপরে কিন্তু আমি কিন্তু এখান থেকে আগে নেমে যাই। তো এখান থেকে নামার পরে গুলাল মেরে নেই। তো আমি কি এই বদলাটা কি নিতে পারবো, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইজ, কে বলতো সবার, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল দিকে বুঝে গেছেন আমরা কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো জোনপুষে আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে প্রথমে আমরা একটা ল্যাম্বরগিনি পাওয়া যায়, তারপর সামনে আসার পরে এখান থেকে একটা হুন্ডা পাওয়া যায়। আর আমরা কিন্তু টোকেন কালেক্ট করার জন্য চলে আসি। আর আমি কিন্তু করতে যেমন চলো তো জোনপুষ। তো বড় কথা এটা না, বড় কথা হলে এখন কিন্তু গেরেনে কিন্তু কি নিয়ম করে দিচ্ছে, জোনে কিন্তু প্রচুর হিল কাটে আর কিন্তু বক্সে থেকে তেমন কিন্তু সুপার মেডিকেট পাওয়া যায় না। তো এই জন্য কিন্তু আমরা কিন্তু চলো তো জোন পুশ করার জন্য চলে আসি। তো আমি কিন্তু তেমন সুপার মেডি পাবো না। তো এখান থেকে দেখেন, তো এখান থেকে নেমে কিন্তু আমি হালকা পাতলা একটু গান মান নিয়ে নিলাম। তারপরে কিন্তু আবার কিন্তু এখান থেকে আরও লুট করে নিলাম। তারপরে কিন্তু আমি কিন্তু আরও কিন্তু টোকেন কালেক্ট করার জন্য কিন্তু উড়া দুরা কিন্তু টান শুরু করে দিই। তারপরে এখান থেকে কিন্তু পানির ভিতর দিয়ে কিন্তু যাইতেছি, কারণ পানি কিন্তু বরফ করে দিয়েছে। তো এখানে কিন্তু আরও তিনটা নাকি চারটার মতন কিন্তু টোকেন আছে, ওই ডাটা কালেক্ট করার জন্য। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু টেনে দিয়েছি না, কিন্তু বেশি বড় হয়ে যাবো। বড় কথা এটা নয়, এখান থেকে আমি কিন্তু চলে আসি। আসার পরে এইটা ওই টোকেনটা কালেক্ট করে নিলাম। তারপরে কিন্তু উপরে আরও টোকেন আছে, ওই টোকেন কালেক্ট করার জন্য কিন্তু টান দিয়ে দেয়। তো এখানে কিন্তু পৌঁছে গেছি প্রায়। তো সামনে কিন্তু এখান থেকে কিন্তু আমি কিন্তু এটাও কালেক্ট করে নিই। তারপর কিন্তু গাড়ি মারি ঘুরে সামনে আরও টোকেন আছে। তো আমার ভিডিওর কিন্তু ভিউ হইতেছে মোটামুটি ভালোই, তো সবাই এইভাবে সাপোর্ট করবেন। তো বড় কথা এটা নয়, বড় কথা এই টোকেনটাও কালেক্ট করে নিলাম। তারপরে কিন্তু এই সাইডে আরও কিন্তু টোকেন আছে, এই টোকেন কালেক্ট করার জন্য কিন্তু উড়া দুরা টান শুরু করে দিই। তারপরে এখান থেকে কিন্তু এই টোকেনটা কালেক্ট করে নিই। তারপরে ঘুরে আমার উপরে আর একটা টোকেন আছে, ওইটাও কালেক্ট করে নিই। তো তারপরে এখানে এসে কিন্তু আমি কিন্তু এই টোকেনটা কালেক্ট করে নিই। তারপরে কিন্তু উড়া ধরে টান শুরু করে দিই। তো আমি বুঝতে পারতেছি না যে চলো তো কয়টা সুপার মেডি বাইর করতে পারবো। টোকেন কিন্তু কম, এবার বক্সে কিন্তু সুপার মেডি এখন কিন্তু কম দেয়। তো বড় কথা এটা নয়, ওইটা ভাইবা লাভ নাই। তো এখান থেকে আমরা এই টোকেনটা কালেক্ট করে নিই। তারপরে আমরা এখানে কিন্তু 2700 টোকেন হয়ে যায়। তারপরে কিন্তু সামনে আরও টোকেন আছে, এটা কালেক্ট করার পরে আমার কাছে কিন্তু 3000 কয়েন হয়ে যায়। তারপরে 3300 কয়েন হয়ে যায়। তারপরে কিন্তু আবার কিন্তু সামনে আরেকটা টোকেন আছে, তো এখান থেকে এটাও কালেক্ট করে নিই। তারপরে কিন্তু আমি কিন্তু উড়া টান শুরু করে দিই। তো আমি ভাবতে পারতেছি না যে কত টোকেন হইব, যে আমি কি বাইর করতে পারবো, তো লাস্ট পর্যন্ত কি বয়ে নিতে পারবো। এই জন্য কিন্তু আমি কিন্তু আরও টোকেন কিন্তু উড়া ধরে টান দিয়ে কিন্তু কোনো জায়গায় থামা থামি নাই, একদম কিন্তু টানের উপর আছি যে টোকেন তাড়াতাড়ি কালেক্ট করা লাগবো, বা জোন সাইডে দিলে কিন্তু আর কিন্তু টোকেন কিন্তু কালেক্ট করে পারবো না। তো এই জন্য কিন্তু এখান থেকে ঘুরে মরে এটাও কালেক্ট করে নিই। তারপর উপরে আরও কয়েন আছে, ওইটা কালেক্ট করার জন্য কিন্তু আবার কিন্তু টান দিয়ে দেয়। তো উপরে দুইটা নাই তিনটা কয়েন আছে, ওইটা কালেক্ট করা লাগবে চালু চালু। তো এটা কালেক্ট করার পরে উপরে আরেকটা কয়েন আছে। তো এখানে দেখেন কি হয়, তো এখান থেকে আমি যেতে নিয়েছিলাম, তো এখানে কিন্তু গাড়িটা বেজে যায়। তো তারপর নিচ দিয়ে যায়, এটাও কালেক্ট করে নিয়ে তারপরে আরও সামনে আরেকটা টোকেন আছে। তো দেখেন এখানে কি হয় আবার, তো এখানে কিন্তু কি একটা সমস্যা, খালি কিন্তু গাড়ি বেজে দিতেছে। তো নতুন একটা কি যেন দিয়েছে, ওইটার জন্য আরও ভয়ে থাকি, ওইটার উপর দিয়ে গেলে কিন্তু গাড়ি একদম আটকে যায়।
তো ওইটা কালেক্ট করার পরে কিন্তু সামনে আরো টোকেন আছে, ওইটা কালেক্ট করার জন্য চলে আসি। তো এখানে আমাদের কাছে 5100 কয়েন হয়ে গেছে, তারপরে এখানে 5400 কয়েন হয়ে গেল। হওয়ার পরে কিন্তু উড়ে দৌড়া টান শুরু করে দেই। তো উপরে এখানে স্পেশাল ড্রপ পড়ছে, ভাবছিলাম লুট করবো, তা বললাম না, মাইরে দিলে আবার বিপদ। তো এই জন্য কিন্তু আবার কিন্তু টান দিয়ে দেই, এটাও কালেক্ট করে নেই। তারপর কিন্তু সামনে আর একটা টোকেন আছে, ওইটা কালেক্ট করার জন্য টান দিয়ে দেই। তো তারপরে এখানে আসার পরে এটা কালেক্ট করে নিই। তো এখানে ভাবছিলাম যে এখানে বক্সটা খুলবো, তা বললাম না এই কম টোকেন দিয়ে হইবেন না, মাত্র আমার কাছে 6000 কয়েন হয়েছে। তো এখানে আবার গাড়ি কার লগে বেজে গেছে, পরে এটা কালেক্ট করে নেওয়ার পরে এখানে আরেকটা আছে, সামনে আরেকটা আছে, তো এটা কালেক্ট করার জন্য চলে আসি। তো এটাও কিন্তু আমি কালেক্ট করে নিই, নেওয়ার পরে সামনে আরেকটা ওইটা কালেক্ট করার জন্য উড়া ধরে টান শুরু করে দিই। তো এখানে কিন্তু আমার কিন্তু 10,000-এর মতন কয়েন লাগবে, নয় কিন্তু টোকেন এই সুপার মার্কেটে অত বাইর করতে পারবো না। তো এখানে আমার কাছে কিন্তু 6900 কয়েন হয়ে যায়, আরও টোকেন লাগবে। পরে কিন্তু টান শুরু করে দিই উড়া ধরা। তো অবজার থেকে ভিডিও করছি, ফোন কিন্তু ল্যাগ দেয় এই জন্যে। তো তারপরে কিন্তু সামনে আরেকটা টোকেন, এখান থেকে একটা মেডিকেট মেরে নিলাম। তারপর এই টোকেনটাও কালেক্ট করে নিই। তারপরে কিন্তু আমি কিন্তু বক্স খোলার উদ্দেশ্যে চলে আসি ডাইরেক্ট একদম। তো এখানে মনে হয় 2-3টার মতন আছে, তো এটাও ফাটান লাগবো। তারপরে ঘুরে মোড়া এই সাইড দিয়ে কিন্তু পানির ভিতরে যাইতেছি, এটা ফাটাতে গেলে মার শুরু করে দিব। তো এখানে দেন আমার কিন্তু গাড়ি ফাটান শুরু করে দিয়েছে এনিমি। তো আমি কিন্তু এই সাইডে খুব কিন্তু কষ্টে বাইকে আমি আসি, আসার পর কিন্তু এই সাইড দিয়ে আমি কিন্তু ঘুরে মুড়ে তারপরে কিন্তু আবার কিন্তু উড়া ধরে টান শুরু করে দিই। তো এখানে কিন্তু আমি কিন্তু বক্সটা পাঠাবো, তারপরে এখানে গাড়িটা একটু থামাচ্ছি, তারপরে গুলাল মুলাল দিয়ে সেফটি নিয়ে আমি কিন্তু বক্স পাঠানো শুরু করে দিই। তো ফার্স্টে কিন্তু তেমন কিন্তু সুপার মেডি পাইতেছি না, তো দেখতে পারতেছেন। তো সুপার মেডি কিন্তু পাইতেছি না, এক্সচেঞ্জ করে করে পাঠাইতেছি। তো এক দুইটার মতন পাইছি। তো এখানে কিন্তু আবার ফাটান শুরু করে দিই। তো এখানে দেন আমার কাছে অনেক কিন্তু মোটামুটি ভালো কয়েন আছে। তো তারপরে এক্সচেঞ্জ করে করে ফাটাইতেছি, সুপার মেডি কিন্তু তেমন পাইতেছি না, এখন কেমন জন বসবো আমি কিন্তু এটাই ভাবতাছি। তো এখানে কিন্তু আমি কিন্তু ফাটান শুরু করে দিই। তো পরে দেখলাম একটা এনিমি আছে, ওরা কিন্তু এখান থেকে কিন্তু আমি হালকা পাতলা ফায়ার দিই, তারপরে কিন্তু গাড়িটা টান দেওয়ার গাড়িটা ফাইটা দেয়। তারপরে কিন্তু আমি রিল্যাক্সে মেরে দিই। তারপরে এখানে একটু ব্যাকআপ টেকআপ নিয়ে আর কিল বক্স লুট করলাম। লওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আমার কাছে এমন 2000-এর মতন কয়েন আছে। হওয়ার পরে কিন্তু এই সাইডে আমি কিন্তু ঘুরে মেরে এখান থেকে আমার সুপার মিডিয়া আছে নিয়ে নিলাম। তারপরে এখান থেকে এক্সচেঞ্জ করে ফাটান শুরু করে দিই। তো তারপরে কিন্তু আমি ভাবতে নিয়েছিলাম যে এখানে এনিমি আইতে পারে, তো এখানে সেফটি নিয়ে কিন্তু আমি আবার ওই জায়গায় এনিমি মাইট শুরু করে দিই। পরে আমি বাইকে মাইকে তারপরে এই গাড়িটা নিয়ে নিয়ে আর আমার মাইট শুরু করে দেয়। তারপরে কিন্তু আমি আবার উড়ে ধরে টান শুরু করে দিই। তারপর উপরে আর একটা কয়েন আছে, ওইটা কালেক্ট করা লাগবো। পরে কিন্তু এই সাইড দিয়ে ঘুরে মুড়া তারপর এখান থেকে এসে কিন্তু এই টোকেনটা কালেক্ট করে নিই। নেওয়ার পরে তো এখানে দেখেন কি হয়, তো এখান থেকে ঘুরে নিতে নিয়ে খালি বাইজে যেতেছিলাম। তো পরে আবার ঘুরে মুড়ে কিন্তু টান শুরু করে দিই। তো ফার্স্ট টাইম ভাবছিলাম যে এই টোকেনটাও কালেক্ট করে নিলাম, তা নিতে পারলাম না। তো পরে কিন্তু জোনের ভিতরে আর একটা টোকেন আছে, আর আমার একটা সুপার মেডি কিন্তু হবে ব্যান্ডিং থেকে। পরে এই টোকেনটা কালেক্ট করে এখানে গাড়িটা থুয়ে কিন্তু আমি একটা সুপার মেডি কিনে নিলাম। তারপরে এখান থেকে ঘুরে আমরা আবার কিন্তু আমি কিন্তু উড়া দৌড়ার জন্য টান দিয়ে দিই। তো জন্য কিন্তু হিল ঘাটা এখন প্রচুর হিল, তো লার জন্য দেখতে পারবেন। তো পরে কিন্তু ঘুরে মরে তো এই সাইড দিয়ে এসে কিন্তু এখানে কিন্তু আমি একটু গাড়িটা চেঞ্জ করে নিলাম, নিতে নিচে পরে কিন্তু এখান থেকে গাড়ি নেমে কিন্তু আমি করলাম যে আয় তোর লগে ফাইট করবো। পরে আর পরে দুই শট নাগা দিই, তারপরে কিন্তু উপরে উঠতে নেয়, পরে কিন্তু ফাইট দেওয়ার চেষ্টা করলাম, নিচে নেমে যায়, পরে আর কিন্তু দুই শট দিয়ে নক ক্লিয়ার করে দিই। তারপরে এখানে কিন্তু আমি মেডিকেট মেরে আগে হিলটা পূরণ করে নিই। নেওয়ার পরে দেখতেছি এখানে কিন্তু 5জন বাইসে আছে, আমার কিন্তু দুইটা কিল হয়ে গেছে। তো এই দুইটা নেমে মাইরে কিন্তু আমার কাছে কিন্তু 5-6টার মতন সুপার মেডি পাইছে অগু কিল বাক্স থেকে দুইজনের থেকে। তো এখন মারছি, ভালোই হয়েছে। তো আমার কিন্তু সুপার মেডি হয়েছে কিছু। তো তারপরে কিন্তু আমি ঘুরে মোড়া এখানে কিন্তু আমার কাছে 1700 কয়েন আছে, তো ফাটানোর চেষ্টা করলাম। এখানে গাড়িটা ঠিক আছে, আমি কিন্তু একটু হোল্ড করতেছি এখানে। তো এখানে এসে আমি কিন্তু প্যাক নিয়ে কিছু কিন্তু ফাটায় নিলাম। নেওয়ার পরে এখানে ভালোই 5-6টার মতন সুপার মেডি পেয়ে যায়। তো এখানে 1700 কয়েনে। তারপর কিন্তু আমি কিন্তু বাইরে হওয়ার জন্য এখানে কিন্তু গুলাল ভাঙ্গা এটা মেরে দিই গ্যানেটটা। তারপর কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু হোল্ড করতে থাকি যে লাস্ট জন্য হইলেই গাড়ি নিয়ে কিন্তু বের হয়ে যাবো। তো দেখেন কিন্তু চারজন বেঁচে আছে। তো আমি কিন্তু এখানে কিন্তু কিছুক্ষণ কিন্তু হোল্ড করতেছি যে জোন সাইডে দিলে তারপরে কিন্তু আমি এই সাইড থেকে বেরোবো। তো দেখেন ওরা কিন্তু ফাটাফাটি করে এখন তিনজন পাইছে আছে। তো দেখা যাক এই লাস্ট মুহূর্তে আমরা কি বয়ে নিতে পারবো। তো আমার কাছে এখন কিন্তু মোটামুটি 18 টু 19টার মতন সুপার মিডিয়া আছে। তো আমি এখানে জোন আসার অপেক্ষা করতেছি যে জোন আইলেই কিন্তু আমি কিন্তু টান দিয়ে দেবো। তো পরে কিন্তু এখান থেকে কিন্তু জোন আসার পরে জোন কিন্তু সাইডে দিচ্ছে, পরে কিন্তু আমি টান দিয়ে দিই। তারপরে এখান থেকে ঘুরে মুড়ে আমি এই দেখেন এই সময় কিন্তু আমার স্নাইপার দিয়ে মার শুরু করে দেয়। পরে এই সাইডে ঘুরে মুড়ে আমি কিন্তু গাড়ি বাঁচানোর চেষ্টা করতেছি। তো পরে কিন্তু চলে এলাম এই সাইডে। আসার পরে কিন্তু এই সাইডে দেখেন কি হয়, পরে কিন্তু আমি কিন্তু চান্স নিয়ে একটা যে এখানে গাড়িটা ছুঁয়ে লাভ জন্য কিন্তু এই গাড়ি নিয়ে বের হয়ে যাবো। পরে এখানে কিন্তু সাদা ছুঁয়ে দিলাম। তারপরে কিন্তু পরে কিন্তু ফায়ার দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার কোন সাইডে আর একটা আমি এটা বুঝতে পারিনি। তো পরে দিয়ে এই সাইডে বাইরে হইতেছে, পরে কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়ে দিই। তারপরে কিন্তু জোনও মরে যায়, আমার কিন্তু কিল হয়ে যায়। তো পরে কিন্তু উপরে ওই চলে যায় লঞ্চ শট মেরা। তো পরে কিন্তু এখানে আমি কিন্তু কাভার নিয়ে নিই। পরে কিন্তু এই সাইডে আমার একটা গুলাল ফাটাইতে হবে। তো এই গুলালটা ফাটাই নিলাম, জানি আমি লাস্ট জন্য জানি এই গাড়িটা নিয়ে বের হয়ে যেতে পারি। তো পরে কিন্তু ওর উপরে হালকা পাতলা গ্যানেট মারা শুরু করে দিয়ে, যে কি জানি কয় ওই না মারা শুরু করে দিয়ে পরে হালকা পাতলা ফায়ার দিয়ে দিলাম। তারপরে দিয়ে আমার উপর গ্যানেট মারতেছে। পরে কিন্তু আমি এই সাইডে গাড়ি নিয়ে যাইতে না আমার গাড়িটা দেয় ফাটায়া ফাটায়। তারপরে আমি একটু এখানে কিন্তু কাভার নিয়ে নেই। নেওয়ার পরে কিন্তু দেখেন জোন কিন্তু একদম ছোট হয়ে গেছে। পরে আমার উপর কিন্তু উড়া দুরা রাজ দিতে থাকে। তো আমিও কিন্তু ওরা হালকা পাতলা ড্যামেজ দিতে থাকি। তারপরে কিন্তু এখানে কাভার মাবার নেই, ওর উপরে কিছু হালকা পাতলা গ্যানেট মানে মারার পর আমি কিন্তু একটা কাভার নিয়ে নেই। তারপরে কিন্তু আমার ওর উপরে গুলালের হতে আসি। তারপর আমি কিন্তু ভাবি যে ওর লগে টিম আপ করবো, তো আমার লগে কিন্তু টিম আপ করে আলাই। তারপরে দেখেন এখানে কি হয়, তো এখানে আমি কিন্তু আরো বিশ্বাস পাইতেছিলাম যে লাভ জন্য জুল মেরা দেয় এই জন্য। তো এখান থেকে কিন্তু আমি কিন্তু কাভার নিয়ে নিয়ে থাকতেছি। আর গান চেঞ্জ করে দেখে কিন্তু আমি একটা গুলাল মেরে দিই। তারপরে কিন্তু এই সাইড থেকে কিন্তু ওর লগে কিন্তু ভালোভাবে টিম আপ করে দিই। তারপরে কিন্তু এই সাইডে আমি আগে গানগুলো ফালাই নাই, তো ও দিই ফালাই নাকি। পরে কিন্তু ও আর গানগুলো ফালাইতে না, পরে কিন্তু আমি দিই ও আবার ফালাই দিছে। তারপরে আমি আমার গানগুলো ফালাই নিলাম। তারপরে এখান থেকে কিন্তু ভালো একটু টিম আপ মিম আপ করে নিলাম। তারপরে এখান থেকে এসে তো এখানে আমি কিন্তু হালকা পাতলা একটু হোল্ড করতেছিলাম। জোন আইলে হলে কিন্তু আমি মেডিকেট করবো, তো কে উইন হয় তাই দেখবো, হিল ব্যাটেল করবো এই জন্যে। তো পরে কিন্তু এই সাইড থেকে ও কিন্তু লস হলে আমার যাইতে বলতেছে জোনের ভিতরে, জানে আমি মইরা যে জোনে। তো আমি কিন্তু মরবো না, আমি কিন্তু জোন পুশ করবো এই জন্যে। তো পরে কিন্তু এই সাইডে এসে কিন্তু আমি কিন্তু এই সাইডে ওরা ডাকি, ডাকার পরে দেখেন তো এখানে কিন্তু আমি ওরা ভালোবেসে একটা কিন্তু সুপার মেডিকেট দিই এখানে, তো কিন্তু নেয় এটা। তো তারপর আমি কিন্তু আরে কিন্তু সাইডে ডাকতেছিলাম একটা নর্মাল মেডিকেট দেওয়ার জন্য। পরে কিন্তু আমি এই সাইডে একটা কিন্তু নর্মাল মেডিকেট ফাটা দিয়ে ওরা কিন্তু আমি ডাকতেছিলাম যে নর্মাল মেডিকেটটা নাও, তো এখান থেকেও কিন্তু নিয়ে নেয়। তো লাস্ট মুহূর্তে বেইমানটা কেমনে করে দেখেন। তো এখানে কিন্তু আমি জোনে একটু হালকা পাতলা ড্যামেজ খেলাম, জানি জোনে কিন্তু হিল ব্যাটেলটা করে পারি। তো পরে কিন্তু এই সাইডে এসে তো কিন্তু গানটা নিয়ে নেয়, নেওয়ার পরে দেখেন এখানে কি করে, এখানে লাস্ট মুহূর্তে আমার কিন্তু নক করে দেয়। তারপরে এখানে কিন্তু আমি কিন্তু একটা সুই মারার চেষ্টা করতেছিলাম, তো উঠতে পারি নাকি। তো পরে কিন্তু উইটা কিন্তু এখানে কিন্তু আমি একটা গুলাল মেরে দিই। তারপরে সামনে একটা গাড়ি আছে, তো গাড়িটা নেওয়ার জন্য চলে যাই। তো পরে কাবার মাবার নিয়ে এখান থেকে কিন্তু আমি গাড়িটা নিয়ে নেই। তারপরে কিন্তু আমি কিন্তু টান শুরু করে দিই। তোর কাছে স্নাইপার, আমি এদিক দিয়ে যেতে নিই, আর এখানে কিন্তু আমার গাড়িটা ফাটায় দেয়। তারপরে কিন্তু আমি কিন্তু এখানে চলে আসি, আর তারপরে এখানে একটা গুলাল মেরে দেই। তারপরে কিন্তু আমি কিন্তু মেডিকেট মারা স্টার্ট করে দিই। তো আর কি জোনে মারতে পারবো। তো এখান থেকে কিন্তু মেডিকেট স্টার্ট করে দিই, আমার কিন্তু হিল একদম কমে গেছে দেখেন।
মেডিকেট কিন্তু মারতে আছে আমি। তো এখান থেকে লাস্ট মুহূর্তে ও কী করে, তো এখান থেকে কিন্তু এমনি বেমানি করছে। পরে দেখেন ওই যে কী জানি কয় গুলাল মারা ওই গানটা, গুলালের ভিতর দিয়ে আগুন জ্বলে, তো এটা কিন্তু লাস্ট মুহূর্তেও কিন্তু মাইরা দেয়। তো এমনি কিন্তু জোনে কিন্তু প্রচুর হিল কাটতেছে, আবার এটা মেরে দিয়েছে। তো বেমানিটা করা কিন্তু ঠিক ছিল না, তো আমি কিন্তু ভালোর জন্য লগে একটু টিম আপ করছিলাম, তো বেমানিটা করলো। পরে কিন্তু জোন সাদা হয়ে যায় আর ও কিন্তু জোনে কিন্তু মরে যায়, আর আমি কিন্তু অবশ্যই বুয়েটা পেয়ে গেলাম। তো বেমানিটা করা কিন্তু ঠিক ছিল না, অবশ্যই আমি কিন্তু বুয়েটা পেয়ে গেলাম। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে বলে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে কোনো পরের ভিডিও।